ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই অপেক্ষা করছেন রাজ্য সরকারি কর্মচারীদের কোনো ভালো খবর নেই, ডিএ বেতন বৃদ্ধি এইসব বিভিন্ন রকম ভালো খবর নেই, শুধু ডিএ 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 তো আদৌ পাবে কি না তার কোনো ঠিক ঠিকানা নেই। এরই মাঝে কিন্তু ডিএর পাশে পাশে বেতনটাও ভাবতে হবে। সরকারি কর্মচারীদের ডিএটা ছেড়েই দিন, আমি বলছি বেতনটাও তো বৃদ্ধি করা মানে বৃদ্ধি হলে সেই সব আপডেট তো দিতে হবে। তাই ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি দারুণ খুশির খবর কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওয়েস্ট বেঙ্গল টিচার দেখতেই পাচ্ছেন, W B teacher H R A lottery লাগলো কিন্তু রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের। তো ফ্রেন্ডস, লটারি লাগতে চলেছে শিক্ষক শিক্ষিকাদের। কি বলা হয়েছে এখানে? বলে বলা হয়েছে ডিএর পাশাপাশি ছয় পার্সেন্ট সুদে কিন্তু মিলবে এই ভাতা, নির্দেশ কিন্তু হাইকোর্টে। এবং ডিএ যেমন পাচ্ছে তার পাশাপাশি ছয় পার্সেন্ট সুদে মিলবে এই ভাতা, নির্দেশ হাইকোর্টে। কোন ইসে নির্দেশ দিল চলুন দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে কিন্তু কেন্দ্রীয় হারে ডিএর জন্য দাবি তুলে আসছেন। দীর্ঘদিন ধরে কিন্তু দাবি নিয়ে কিন্তু আন্দোলনের পাশাপাশি চলছে আদালতে মামলা। এসবের মধ্যেই কিন্তু রাজ্য সরকার রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ ছয় পার্সেন্ট থেকে বৃদ্ধি করে করেছে কিন্তু চোদ্দো পার্সেন্ট। চোদ্দো শতাংশ ডিএ হওয়ার কারণে আগের তুলনায় কিছুটা হলেও কিন্তু বেতন বেশি পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ আগের তুলনায় কিন্তু বৃদ্ধি পাওয়ার, বেতন বৃদ্ধি পাওয়ার পাশাপাশি আবার রাজ্যের শিক্ষক শিক্ষা মানে শিক্ষা শিক্ষিকাদের কপাল খুলল। আদালতে রায়ে তাদের রীতিমতো কিন্তু লটারি লেগেছে। কি বলা হয়েছে হাইকোর্টের তরফ থেকে তাদের একটি ভাতা মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। শুধু বকেয়া ওই ভাতা মিটিয়ে দেওয়া নয়, পাশাপাশি ছয় শতাংশ সুদসহ বকেয়া ভাতা কিন্তু মেটানোর নির্দেশও কিন্তু দেওয়া হয়েছে। এরই পাশাপাশি কি বলা হয়েছে, কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যের শিক্ষক শিক্ষাকর্মীদের যে বকেয়া ভাতা ছয় শতাংশ সুদের পরিপ্রেক্ষিতে মেটানোর নির্দেশ দেওয়া হয়েছে তা গত কয়েক বছর ধরেই ঝুলছে। ওই ভাতা হলো হাউস রেন্ট অ্যালায়েন্স বা H R West Bengal H R. আগামী চার সপ্তাহ অর্থাৎ এক মাসের মধ্যে কিন্তু বকেয়া এইচআর ছয় শতাংশ সুদের হারে কিন্তু মামলাকারী শিক্ষক শিক্ষাকর্মীদের মেটাতে হবে রাজ্য সরকারকে। কলকাতা হাইকোর্ট বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশে কিন্তু এই হয়। এবং এইচআর নিয়ে কিন্তু এমন জটিল পরিস্থিতি তৈরি হওয়ার পিছনে কিন্তু রয়েছে দু হাজার বারো সালের একটি সরকারি বিজ্ঞপ্তি। কী বলা হয়েছে, দু হাজার বারো সালে রাজ্য সরকারের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছিল, স্বামী ও স্ত্রীর মধ্যে যে কোনো একজন বেসরকারি এবং অন্যজন সরকার পোষিত বা সরকারি স্কুলের শিক্ষক শিক্ষা শিক্ষিকা হলে যে কোনো একজনই এইচআর পাবেন। তবে দু হাজার এগারো সালে এই বিজ্ঞপ্তি বাতিল করে কলকাতা হাইকোর্ট এবং বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দিয়েছিল বিচারপতি শেখর ববি সরাফ। এবং কলকাতা হাইকোর্টের সেই নির্দেশ আংশিকভাবে কিন্তু কার্যকর হলেও কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই তা কার্যকর করা হয়নি। এরপর আবার কিন্তু আদালত অবমাননার মামলা পরিপ্রেক্ষিতে রাজ্যের শিক্ষা থেকে শুরু করে অর্থ সচিব সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে কিন্তু রুল ইস্যু করেও কিন্তু বকেয়া এইচআর মেটানো হয়নি। এসবের পরিপ্রেক্ষিতে এবার কলকাতা হাইকোর্টের এই বিষয়টি নিয়ে কিন্তু নেড়ে চড়ে বসলো এবং ছয় শতাংশ সুদের পরিপ্রেক্ষিতে বকেয়া এইচআর মেটানোর নির্দেশ দিল। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না এবং আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যেসব গ্রুপ আছে গ্রুপে ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যাতে করে তারাও জানতে পারে বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ আপডেট, যে কোনো না যে কোনো, হয়তো আপনার নয় বা অন্য কারো হতে পারে। সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.